আল্লাহ মুমিনরে শক্তিবান দেখতে চায় হর এতবারে। আইজ ইসলামের 1400 বরস বাদে আমরা মুমিন বিমারি হয়ে গেলাম, আমরা মুমিন ভিখারি হয়ে গেলাম, আমরা মুমিন মানুষের বাড়িতে ফাঁকানা তো নয় রইলাম। আমরা বেটিনতে জুয়ান জুয়ান ফুড়িনতে এর মুসলিম হলোর বাড়িতে গিয়া ফাঁকানা বুঝিকাও গৌহাটি খরেন শ শ জুয়ান ফুড়িনতে এরা লোকে কিতাব কেউ জানে না, পেটর দেয় পেটর বুক না থাকলে কি লাভ হয়। এর থেকে 40 বছর আগে কটন কলেজে আমরা হাফিজ বশির সাহেব জেনারেল সেক্রেটারি, তাই কটন কলেজে প্রফেসর আছে। সকালে ফজরের বাদে বার হইছ, আটাত বার হইছ, দেখলা 17-18 বছর জুয়ান বুড়ি সুন্দর বার হইছে বিয়ানে। অবাই দিয়ে এক ঠেলাওয়ালা হাইলাকান্দির হোক, গোয়ালপাড়া তো বড়পেটার হোক, অবাই দিয়ে এক ঠেলাওয়ালা করিমগঞ্জের হোক, হাইলাকান্দি হোক, দুই জুয়ান ফুলাইন দিয়ে ধরছেন। এগিয়ে খর কিতা শুনিয়া খান্দিবার জিনিস ভাই। এগিয়ে খর তুই আমার লগে চল, আধা ঘন্টা মাত্র আমার খুশ হইবে। জোয়ান বুড়ি থাকি জোয়ান ফুলাইনতে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা খুশ করিদের মতলব তো বুঝরাই দিলে, তোরে আমি 5 টাকা দিব। 40 বছর আগে 5 টাকা, আজকে 500 টাকা থেকে 1000 টাকা। এগিয়ে বাদে কর না, পয়লা তুই আমারে ঘুষ কর, আমি তোরে 6 টাকা দিব। আরে মুসলমান, যে উম্মত লাগি খান্দি খান্দি আল্লাহ রসুল দুনিয়া থেকে গেল। উম্মতি উম্মতি উম্মতি, এই ফুড়িয়ে তো উম্মতি নাই আল্লাহ নবী কলমা পড়নে আলা তো। আমি বসে যাবে শিখাইলা হে বেটি তুই নি খাম কিতা লেগে হইল? বলল স্যার ফেট বুক দরিয়ালে স্যার ইমান মান কিচ্ছু বাসে না, কোন সুরতে মুখো হালাল যাও খারাম যাও কিচ্ছু লাগে, আর এই বুক মিটাইবার লাগে আমি আমার ইমান বেশি আর ইজ্জত রে বেশি আর। আজকে মুসলমানের আমরা গড়ে গড়ে কিসা হয়ে গেছে, পয়সার ফুরিনতে ও কাম করা 5000 টাকা লইরা এক ঘন্টা, আরো বড় ফ্যাশনারা ফুরি নইলে 10,000 টাকা লইরা এক ঘন্টা লাগে তোমার লগে উতুরিরা, তোমার লগে উতুরিরা। আমি পয়সার আওয়ারা বানাইছি, এগিয়ে অটো লাগে এক ঘন্টা লাগে এক ফুড়িরে 10,000 টাকা দেয়, তার মতলব পুরা করে। আর মুসলমান ফুয়া মুসলমান ফুড়ি এই 10,000 টাকা এই ফুড়ি গিয়ে তাই ইজ্জত রে বেশি হাজার গিয়া।
এগুলো তো কেউ নকরের ফুড়ি না ভাই। আমি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়নে আলা নাই, আপনার আমরা আপনার ফুড়ি তো যে বদমাশি করে এগুলো তো কেউ না কেউ ফুড়ি ভাই আছেন না? কম আমরা যাইতাম কেন আর এর থেকে বেশ জিল্লতের জায়গায় যাইতাম কেন? এক তো গরিবিয়ে করে, এক শয়তানিয়ে পয়সা বেশ হয়ে গেছে। পয়সা বেশ হওয়া বড় কথা নাই, ও পয়সা দেয় মানুষ জন্য তো দিতাম দেবেন না, না সারা পয়সা হলো জন্ম দিবানি না। এই পয়সা পাইছি, হালালর পয়সা নাই, হারামর পয়সা, সকালা পয়সা মুশকুল খামাই করিয়া জানোয়ার হালাল না হারাম জানি না, জানবার চেষ্টাও নাই। এই বাচ্চা যেগো বড় হইছে, সাপর বাচ্চারে তোমার বহুত সুন্দর লাগছে, তুমি বাড়িতে ফালি নিছো আর রোজানা দুধ খাওয়াই রায়, এগো বড় দিন বদিন, এগো সাপর বাচ্চা ওর নি না মুরগির বাচ্চা হয়ে যায় গিয়া? না ভাই, যত দুধ খাওয়াইয়া বড় হব, যত বড় হইব, যেদিন তার মৌকা পাইব তোমারও খাটিব ইনশাআল্লাহ। নিজের বাচ্চারে তুমি দেন হারামর পয়সা দি, হালালের পয়সা দি, ফুড়িন ধরে হারামর পয়সা দিয়া না হারামর পয়সা দিছ, না হালালের শিক্ষা দিছ, না ইমানের শিক্ষা দিছ, না মসজিদ মাদ্রাসার আজুবাজু আইতে দিছ। এটা ইমানও জানেন না, কলমাও জানেন না। ডুবড়ি গোয়াল পড়াইতে তাও ভাই 90% থেকে বেশি বেটিন দে বেলা করে কলমাও জানেন না। আমি ভিড়ের মধ্যে দিতাম হাজার হাজার বেটিন আইতা, হুজুর ফানি পড়ি দোক, হুজুর তেল পড়ি দোক, বাচ্চা লাগে পানি পড়ি দোক, নমাজ পড়নি বুঝা যায় তো 40-40 বছর বেটিন, 25 বছর বেটিন ফুড়িন ফু মারাইতে লাগে, ফেল লাগে, তেল লাগে, ফেলে নমাজ আবমন তো কিতা আছে জানো না। হাজার হাজারের মধ্যে কলমা শিখাও, 100 জনের মধ্যে 10 জন 5 জন পাওয়া যায়। যে কৌমে কলমাও জানে না, ইমানও জানে না, নমানও জানে না, এই কৌমের থেকে কোনো আশা আছে? এই কৌম আর ইহুদি কৌমের মধ্যে কিতাব বড়, অন্য কেউ বেদর বুঝতে ঘরে কিতাব বড়, ইমানও নাই মাজান।
এটা ভাই, আমরা ইমান যদি লাগে, যদি আমরা শক্তিওয়ালা মুমিন হইতাম চাই, তে আমরা এই ইমান আর জাগাইন তো আবার লাগবো। আমার চোখ খারাপ হয়েছে, ডাক্তারের চকুর দোকানে যাওয়া লাগবো, লাগবো না? ফেটো বিষ হয়েছে, হসপিটালে যাওয়া লাগবো, ডাক্তারের কাছে যাওয়া লাগবো, পয়সাও দেওয়া লাগবো, লাগবে না? দিন আমরা থেকে বাড়াইয়া গেছে গিয়া, আমরা বাচ্চাই না আওয়ারা হয়ে গেছেন। জোয়ান জোয়ান ফুটিতে হোটেলে গিয়ে ইজ্জত বেশি রা, এক তো মজবুরিত বেছে, আর এক হইল শখে বেশি রা। এ বিয়ালে গিয়া শপিং করতো, বড় বড় টাউনে তেবলা লালাত মতান এলাকান ইটা তো বড় বড় দোকান আইছে, ইটা সুন্দর সুন্দর কাপড় গরিবের মানুষে বসে লইতে পারবো না, গরিবের হুরতায় লইতে পারবো না, হামাই তো পারবো না। এলে মানুষ তো শখ আছে, টেলিভিশনে দেখে, মিডিয়াত দেখে, ফলনার পুরি ফলনা হিরোইন, ও কাপড় পিন্দিছে, অত সুন্দর লাগছে, তাইও পিন্দিত, ফুয়াইন হিরো বনত, এওয়ালা কাপড় পিন্দিত, বাদে কি তো হইত। এর জন্য ভাই আমরা কোমর এবলা খান্দিবার জমানা, পুরা বড় বড় বাসও আই ওয়াজ শুনি ফ্যাশন হয়ে গেছে, আবু এক ফ্যাশন হয়ে গেছে। মৌলানা asjad madani সাহেব আইবা, মৌলানা মাহমুদ মাদানী সাহেব আইবা, ভিড় করি আমরা গেলাম, রইলাম, শুনলাম। দুয়াই ফেটর ভিড় যদি থাকে, এক ডাক্তার হয় না দুই ডাক্তার বদলি, ইনো হয় না বেঙ্গলোর যাই, যাই না, আমার বেমার পালা হয় না ভেল্লোর যাই, যাই আর না, বেমার পালা হয় না বোম্বে যাইয়া, যাই আর না। মিয়া সাহেব সকল ডাক্তার হল আইলা তান ওয়াজ শুনলাম, এন ওয়াজ শুনলাম, এন মাথার স্টাইল বালা যাইমু, এন বহুত সুন্দর বুজুর্গর বুয়া বা যাইমু, যাইতাম। হইলে গত 20 বরস থেকে এর মাঝে বহুত নজওয়ান আসুন, যারা আগে 20 বছর আসলাম, এবার 40 বছর হয়ে গেছে, হয়েছে না? আরো 20 বছর বাদে বহুত মরিয়া যাইম খবর। আল্লাহরে কিতা মুখ দেখাইতাম। আমরার কর্মর যে হালত, এই হালত 20 বছরের মধ্যে বদলিছে নি ভাই? কিছু বছর এখন হ্যাঁ 20 বছরের মধ্যে হালত বদলিছে।
রোজে গরিবি আছে তলে দি যাইয়া বেহায়াই বাড়ে, মতলব বেমার বাড়ে। আজ বেহায়াই হার্টের বেমারি বাড়ে, কিডনির বেমারি বাড়ে, ক্যান্সারের বেমার বাড়ে। দিন বদিন স্কুল খুলে, দিন বদিন হসপিটাল খুলে, গড়ে গড়ে ডাক্তার হইরা হইলে বেমার কমেন না। এক হাসপাতালে পয়লা এলাকা কোয়ার হইত, এলা 10 হাসপাতাল হইয়া আছে, বেমার কমেন না। মাদ্রাসায় একটা দুইটা তিনটা আছে, এবার 30টা হইয়া আছে। তোরা আগে সুদাম ভাই হয়েছেন, খালি আমার সমষ্টির 70টা মাদ্রাসা। মাদ্রাসায় তো হেলথ সেন্টার নাই, জিসমানি রুহানি বেমার যদি নাই পালাবে না। এই সেন্টার খুলিয়া ভাই মানুষ আইরাও পয়সাও দিরা, ফিস দিরা, দিরা না, তো ফায়দা হয় না কেন? কোমর ফায়দা হয় না কেন? ওই আমার সোয়াল ভাই, এটা রাইত শীতর মৌসুম, বেশ আপনার তোরে লম্বা করিয়া আমি যেও 20-5 জন আছে এটা ফিকির টালিয়ে যাইয়া আল্লাহকে বাস্তে হজাগ হোক। ঠেলাওয়ালার মাঝে একদিন একটা দেখা যায় ফার্স্ট খানদান থেকে ঠেলা চালার আত্মা এগো ডাক্তার বানাই গেছে কিলা ইয়ে না আমি ঠেলা চালাইতাম না, আল্লাহ আমার লাগে রুচি রাখছে, আমি তালাশ করবো, আমি স্কুলে যাইব, আমি পড়িব, আমি সায়েন্টিস্ট হইব, ডাক্তার হইব। এগুয়ের মাঝে ইঞ্জিনিয়ার হয়ে পারে ওইটা না, তার বাপ দাদাই কিচ্ছু করছেন না ইঞ্জিনিয়ার, এর মাঝে এগু ইঞ্জিনিয়ার বানাইয়া আইয়ে, এগু আরো কিচ্ছু বনিয়ার ইনতে গেলে আমেরিকা পর্যন্ত জানিয়া আমরার কাছে আমরা স্কুল থেকে বারোই লোকটা 10-10 লাখ টাকা ভরসা কামাইরা, মামুলি জিনিস। এটা ভাই अल्लाह खुश है, खुदा ने आज तक उस कौम की हालत नहीं बदली। আল্লাহ এই কওমের হালত বদলিতেও নাই। যত সম্ভবত আমরা আমরার হালত রে, আমি বেমার ফুটিয়া খান্দি না, কুটুম চাই জমা পয়সা দেয় না, আমার কাছে পয়সা নাই, আমি তো কলাম বেমার বেমার মরি যায়, আমার জান বাড়াই যায়, সারা দরিয়া না ফাতে অ্যাম্বুলেন্স চালাই গেলে হাসপাতাল যায়, যাই না। আফসুস, এই যে আমরা কম ভিখারি হয়ে গেছি। হ্যাঁ, বেমার হইয়া ক্যান্সার হয়ে গেছে, বলে খনে আলাও নাই, ইলাজ করে আলাও নাই, বেমারি বাড়বো নি না আর কমবো? হ্যাঁ ভাই, বেমারি বাড়বো না কমবো? যেদিন থেকে বেমারের দুঃখের একটা বিষ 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 বিষ।